আপনারা সকলেই জানেন যে গত 2 দিন যাবত একটা ঘটনা আমাদের সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে। জুনিয়র সাকিব, ওনার যে গোপন অঙ্গটা ছিল, ওনার ওই গোপন অঙ্গটা ওনার স্ত্রী যেই শিখা, উনি হচ্ছে জোরপূর্বকভাবে ওনার গোপন অঙ্গটা নিয়ে নেয়। তো ভাই, একটা মানুষের, একটা পুরুষ মানুষের যে মূল্যবান জিনিসটা, ওই মূল্যবান জিনিসটা যখন অন্য কেউ জোরপূর্বক নিয়ে নেয়, আমি আসলে বিষয়টা ওরকমভাবে খুলে বলতেছি না, কারণ অনলাইনের বিষয় তো, সোশ্যাল মিডিয়ার বিষয়, আর ফেসবুকে আসলে সব কিছু ওইরকমভাবে কীভাবে কি হয়েছে খুলে বলা যায় না। এইখানে হচ্ছে যে ফেসবুকে একটা ক্লেম দিয়ে ভিডিওটা রিমুভ করে দেয়, যার কারণে আমি ওইরকমভাবে বলতে পারতেছি না। তো এই জুনিয়র সাকিবের গোপন অঙ্গটা জোরপূর্বকভাবে আর কি ওনার স্ত্রী শিখা যে ছিলেন উনি নিয়ে নেয়। তো জানা যায় যে ওই সময় ওনার সাথে ছিলেন ওনার আগের স্বামী ইমন এবং কি দ্বিতীয় স্বামী শাওন। তো ওই এলাকার কর্তব্যরত যেই থানার অফিসাররা ছিলেন ওনারা জানান যে বিয়ারের সাথে ঘুমের ওষুধ খাইয়ে তারপরে এই জুনিয়র সাকিবের গোপন অঙ্গটা জোরপূর্বকভাবে ওনার স্ত্রী নিয়ে নেয়। তো ভাই, একটা মানুষের হচ্ছে, একটা পুরুষ মানুষের যেই দামি যেই অঙ্গটা, সেটা যখন অন্য কেউ নিয়ে নিবে তখন তার পুরুষত্বটা নষ্ট হয়ে যাবে। এখন মনে হলো যে এই ওনার বউ যে শিখা, উনি চেয়েছিলেন হয়তো যে ওনার পুরুষত্বটা নষ্ট হয়ে যাক। আর আমরা এর আগে সোশ্যাল মিডিয়ায় দেখেছিলাম যে এই জুনিয়র সাকিবের নামে ওনার যে স্ত্রী শিখা, উনি নারী নির্যাতন মামলা করেন। উনি নারী নির্যাতন মামলা করার পরে ওনাকে যখন পুলিশে গ্রেপ্তার করে, তখন হচ্ছে যে এই শিখা আবার ওই জুনিয়র সাকিবকে থানা থেকে ছাড়িয়ে নিয়ে আসে। তো ছাড়িয়ে নিয়ে আসার পরে একটা পর্যায়ে ওনারা বিয়েতে আবদ্ধ হয়। তো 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 বিয়ে করার পরে ওনার যেই একটা ব্যক্তিগত স্বাধীনতা, জুনিয়র সাকিবের ব্যক্তিগত স্বাধীনতাটা হরণ করা হয়েছে। তো এটা আর কি আমরা বুঝতে পারছি এবং কি জানতে পারছি যে ওনার যে ব্যক্তিগত স্বাধীনতাটা এটা হরণ করা হয়েছে। এটার হরণ করার কারণ কি? এটার হরণ করার কারণ হচ্ছে যে এই শিখা যে মেয়েটা, এই মেয়েটা চাচ্ছিল না যে জুনিয়র সাকিব ভালো কিছু করুক। তারপরে জুনিয়র সাকিব খুব দরিদ্র ঘরের একটা সন্তান, ওইখানে ওই পরিবারের সবচাইতে বড় সন্তানই হচ্ছে এই জুনিয়র সাকিব। তো সেই ক্ষেত্রে ওনার কাঁধে একটা সাংসারিক দায়িত্ব ছিল। আর এই দায়িত্ব থাকার কারণে দেখা যায় যে অনেক সময় নিজের সংসারকে অর্থ প্রদান করতে চাইলেও উনি আর কি এই ওনার যে স্ত্রী শিখা ওনার জন্য পারেন না। তো বিষয়টা খুবই একটা দুঃখজনক। আর হচ্ছে যে এই জুনিয়র সাকিবের যখন গোপন অঙ্গটা ওনার স্ত্রীর শিখা যখন নিয়ে নেয়, তো নিয়ে নেবার পরে এখন বর্তমানে জানা যায় যে আমাদের বাংলাদেশ যে প্লাস্টিক সার্জারি মেডিকেলটা আছে সেইখানে আমাদের এই জুনিয়র সাকিব আছে। এটা হচ্ছে যে ঢাকায়, ঢাকা মেডিকেলের পাশেই অবস্থিত চানখারপুলে।
তো এখানে কর্তব্যরত চিকিৎসকরা জানান যে জুনিয়র সাকিবের খুবই গুরুতর অবস্থা এবং কি ওনার যে এই চিকিৎসাটা বর্তমানে বাংলাদেশে নাই। আর এই ওনার যে চিকিৎসাটা, এই চিকিৎসায় ব্যয়বহুল খরচ। অতএব এই জুনিয়র সাকিব হচ্ছেন একটা দরিদ্র ঘরের সন্তান, সেই ক্ষেত্রে এই ফ্যামিলির দ্বারায় এই চিকিৎসাটা করানো আসলে সম্ভব না। তো কেউ কেউ বলছেন যে ওনার এই চিকিৎসাটা ইন্ডিয়ায় আছে, ওনার এই চিকিৎসাটার জন্য ব্যয়বহুল খরচ হতে পারে। তো যদিও উনি কোনো রকমভাবে এই খরচ নিয়ে যদি ইন্ডিয়া যেতে পারে তাহলে হয়তো ওনার এই চিকিৎসাটা থাকতে পারে। তো এখন গতকাল রাতে যেই দেখলাম যে এই ওনার সাথে অনেক কন্টেন্ট ক্রিয়েটার এসেই কথা বলছেন, কথা বলে জানাচ্ছেন যে এবং কি ভিডিও করে বলতেছেন যে ওনাকে আপনারা যে যেখান থেকে দেখছেন ওনাকে একটু সহযোগিতা করেন এবং কি প্রবাসে যারা আছেন আমাদের বাংলাদেশি তারা সহ একটু ওনার পাশে এসে দাঁড়ান। আমার মনে হয় যে বিষয়টা আসলেই উনি যদি দরিদ্র ঘরের সন্তান হয়ে থাকে তাহলে আমার মনে হয় যে আসলেই ওনার পাশে এসে দাঁড়ানো উচিত। কারণ একটা পুরুষ মানুষ যদিও মনে করেন ওই আগে খারাপ ছিল, এখনও একটা পুরুষ মানুষ ওর যে পুরুষত্বটা, এই পুরুষত্বটা আর কি নষ্ট করে দিয়েছে ওনার স্ত্রী শিখা। তো এখন উনি একজন ভুক্তভোগী, উনি একজন নিরুপায়। আমি যতটুকু বুঝলাম আমার সাধারণ জ্ঞানে উনি একজন নিরুপায়। এখন আমারও ব্যক্তিগতভাবে আমারও মনে হয় যে এই আমাদের মতো মানুষের আসলে এই ছেলেটার পাশে এসে দাঁড়ানো উচিত। আসলে আপনাদের কি মনে হয় আর আপনাদের বক্তব্য কি অবশ্যই জানাবেন। যেই দেশে বয়স্ক ভাতার ফর্মের জন্য শিক্ষিত মানুষরা টাকা খেতে পারে, সেই দেশে মধ্যবিত্ত ঘরের সন্তানরা কতটুকুই বা ভালো থাকতে পারে? যেই দেশে শিক্ষা দিয়ে কি হবে, সোনার বাংলায় যদি ঘুষ ছাড়া চাকরি না হয়, মামলা করে কি হবে, ধর্ষণ মামলার যদি বিচার না পায়? মানবিক জীবনে প্রত্যেকটা মানুষই সফলতার জন্য করে চেষ্টা, তাই তো দেয় এত শ্রম, আর তাই তো একটু সফলতার হাতছানির জন্য আমার এতটা পরিশ্রম। দুঃখ করো না, ভালো দিন আমাদেরও আসবো, জুলুমকারীর বিচার দেখে আমরাও কিন্তু হাসবো। মৃত্যু খুব নিকটে, তাই আসুন মৃত্যুর কথা স্মরণ করি, আসুন সবাই মিলে নামাজ পড়ি, হিংসামুক্ত সমাজ গড়ি। আপনাদের একটু ভালোবাসা পেলে হয়তো এগিয়ে যেতে পারবো আরও অনেক দূরে। ভালো থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম রুবেল, আসসালামু আলাইকুম।